শ্রী শ্রী মায়ের কথা। শ্রী মায়ের কথায় তার পছন্দের বিড়ালের কথা না এলে তা অসম্পূর্ণ রয়ে যাবে। পশু পাখির উপর শ্রী মায়ের ছিল এক অকথিত করুণা। এর মধ্যে বিড়াল একটু বেশিই আদর পেত। দক্ষিণেশ্বরেও মায়ের একটি বিড়াল ছিল। তার গায়ে কেউ আঘাত করলে শ্রীমা ব্যথিত হতেন। পরবর্তীকালে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়ি বিড়ালের স্বাচ্ছন্দ্য বিহার ক্ষেত্রে পরিণত হয়েছিল। কোনো কোনো সন্ন্যাসী সন্তান বিড়ালের এই অত্যাচারকে ভালো চোখে দেখতেন না। শ্রী মায়ের চোখের আড়ালে ভালো মতোই তাদের প্রহার করতেন। শ্রীমা জানতেন অনেকেই পছন্দ করে না, তাদেরকে শ্রীমা মিষ্টি কথায় বোঝাবার চেষ্টা করতেন। কোনো কোনো সময়ে বিড়ালকে শাসনের ভঙ্গিমায় লাঠি তুলে ধরতেন। বিড়াল শ্রী মায়ের পায়ে আশ্রয় নিত, অমনি শ্রীমা লাঠি ফেলে দিতেন। একদিন শ্রী মায়ের শিষ্য জ্ঞান মহারাজ একটি বিড়ালকে তুলে আছাড় মারলেন। মায়ের মুখে বেদনার কালো মেঘ হয়ে গেল। শ্রীমা জানতেন জ্ঞান মহারাজ মুখে কিছু না বললেও শ্রী মায়ের অনুপস্থিতিতে বিড়ালদের নির্যাতনের কারণ হবেন। শ্রীমা তার অসাধারণ সমবেদনায় প্রকাশ করে বললেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে বলো? কলিকাতায় চলেছেন শ্রীমা। বিড়ালদের বন্দোবস্ত করতে তার ভুল হয় না। জ্ঞান মহারাজকে ডেকে বললেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারোর বাড়িতে না যায়। শ্রীমা জানতেন এটুকুতে হবে না, তাই আবার বললেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভিতরেও তো আমি আছি বাবা। শ্রীমায়ের এই কথা জাদু মন্ত্রের মতো কাজ হলো। বিড়াল বিদ্বেষী জ্ঞান মহারাজ আর কখনো কোনোদিন বিড়ালদের প্রহার করতেন না। কেবল তাই নয়, নিজে নিরামিষী হওয়া সত্ত্বেও বিড়ালগুলোকে প্রতিদিন চুনো মাছ ভেজে খেতে দিতেন। এই ছিল শ্রী শ্রী মায়ের মমতার প্রকাশ। জয় মা, জয় মা।